যেহেতু 2024 সাল, তো এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চার বন্ধু একটা হোটেলে খেতে গেছে, চার বন্ধু একটা হোটেলে খেতে গেছে, চারজন খুব টপ র্যাঙ্কের হাইফাই লোক, চারজন বন্ধু, এক বন্ধু চার বন্ধু খেতে গেছে একটা হোটেলে। তা হোটেলের মালিক খুব বুড়ো মানুষ, বেচারা ভালো মানুষ হোটেলের মালিক। তো ভালো মন্দ খেয়েছে হোটেলে, খাওয়ার পরে চার বন্ধু টেবিলে ঝগড়া শুরু করে দিয়েছে, ঝগড়া করছে। তো বুড়োটা উঠে এসে, মালিক উঠে এসে দেখছে কি ব্যাপার, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই টেবিলে বসে ঝগড়া করছে, কি ঝগড়া করছে? বলছে বাবা আমি বুড়ো মানুষ, তোমরা চারজন দেখে তো মনে হচ্ছে ভদ্রলোক, তা তোমরা চারজন খেলে তা ঝগড়া করছে কেন? বলছে চাচা তুমি বুঝবে না। বলছে কি ব্যাপারটা বলো তো? আমরা টাকা দেয় নিয়ে ঝগড়া হচ্ছে, এ বলে আমি টাকা দেবো, সকলের টাকা আমি দেবো, ও বলে সকলের টাকা আমি দেবো, ও বলে আমি দেবো, ও বলে আমি দেবো। বলে বাবা আমি জীবনে শুনেছি বন্ধুরা খেয়ে একে অপরের ঘাড়ে রেখে পালায়, তো এরা আবার যে টাকা দেওয়ার জন্য প্রতিযোগিতা করে, ঝগড়া করে, এই আমার বুড়ো বয়সে 80 বছর বয়সে এই প্রথম দেখলাম। তা বাবা যাই পারে হয় হোক বাবা, তোরা আমার টাকাটা দে, 1000 টাকা হয়েছে, যে কোনো একজন টাকাটা দিয়ে বাবা যা, পরের খরিদ্দার আসবে। বলছে না চাচা সহজে যাওয়া যাবে না, আমরা একটা সিদ্ধান্ত করেছি। বলে কি সিদ্ধান্ত? বললো সিদ্ধান্ত হলো একটাই, আমরা দৌড় প্রতিযোগিতা করব, বুঝতে পারছেন? আর আপনি দৌড় প্রতিযোগিতায় বাঁশি বাজাবেন, আর যে ছুটে ফার্স্ট হবে সেই টাকা দেবে। চাচার মাথায় হাত, কি আশ্চর্য, দৌড় প্রতিযোগিতা হবে আর আমি বাঁশি বাজাবো? বলে হ্যাঁ চাচা তোমাকেই বাঁশিটা বাজাতে হবে, তুমি ছাড়া বাঁশি বাজাবার যোগ্য লোক এখানে কেউ নেই। তবে তাই হোক বলে চাচা বাঁশি বাজিয়েছে, ওই চার বন্ধু দৌড় মেরেছে ভাই, আজও বাড়ি ফেরে নে, চাচা হোটেলে এখনো পর্যন্ত তাদের অপেক্ষায় আছে। ব্যাখ্যাটা করব, ব্যাখ্যাটা করব, এই করবো কি বলো? রাগ করবেন না কেউ? রাগ করবেন না তো? 2024-এ ভোট আছে, চার বন্ধুকে বুঝতে পারছেন? হ্যাঁ, আর বাঁশিটা হলো ওই বুড়ো চাচা হলো ভোটার, বুড়ো চাচা হলো ভোটার, ওই টিপটা মারবে, বুঝতে পারছেন না? আর ওই চার বন্ধু যে ওই যে পালাবে, 4 বছর আর ফিরে আসবে না। আমার বাপেরা জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, বাড়ি থেকে ভাববেন আমি যেহেতু এইসব আলোচনা করি না, তবে একটা প্রাসঙ্গিক কথা এলো তাই আপনাদেরকে একটু ইঙ্গিত দিলাম। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা হলো সত্য। আল্লাহ মোমেনদের সঙ্গে যা ওয়াদা করেছে সেই ওয়াদা পূরণ করবেন। মনে রাখবেন, কাফেরদের সঙ্গে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করবেন। শুধু তাই নয়, আল্লাহ পৃথিবীতে যা যা ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করেছেন, করবেন। সুতরাং আপনিও আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন। কি ওয়াদা করেছেন? আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোদের রব নয়? আমরা সকলেই বলেছিলাম কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সুতরাং ওয়াদা করেছেন বাপ, আল্লাহর দাসত্ব করুন, গোলামতি করুন। আল্লাহ পাক বলছেন ইন্না ওয়াদ আল্লাহকে হাক্কুন, আল্লাহর ওয়াদা হলো সত্য, আল্লাহর ওয়াদা হলো সত্য। এরপরে আল্লাহ পাক বলছেন সুতরাং ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ পাক বলছেন এই দুনিয়ার জিন্দিগি যেন তোমার ধোকায় না ফেলে। এই দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ যেন তোমাকে ধোকায় না ফেলে দেয়। বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, দুনিয়ার জিন্দিগিটা খুব ধোকা, কয়েকদিনের জন্য বাঁচবেন, কয়েকদিন বাঁচবেন। তাই আপনি করেছেন কি এটা ওটা করে যাচ্ছেন, আর কবরের জন্য কি করেছেন একটু চিন্তা করুন। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, মনে রাখবেন খবরদার যেন তারা সেই ধোকাবাজগুলো যেন আল্লাহর সঙ্গে তোমাদের ধোকা দিয়ে তোমাদেরকে পৃথক না করে দেয়। তাই আপনাদেরকে ওয়াদা করে বলে যান, ওয়াদা করে বলে যাচ্ছি বাপেরা, শয়তানের ধোকায় পা দেবেন না। এরপরে আল্লাহ বলছেন ইন্না শাইতানা লাকুম আদুবুন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের শত্রু। শয়তান আমাদের বন্ধু নয়, শত্রু। আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছে ইন্নাহু আদুবুম মুবিন, শয়তান হলো প্রকাশ্য আমাদের শত্রু, দুশমন। তাই কোরআনে এখানে ডাইরেক্ট বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুবুন, শয়তান হলো তোমাদের দুশমন। ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং তোমরা তাকে দুশ্মনই মনে করো, কোনোদিন তোমরা বন্ধু ভেবো না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি। আর শয়তানের কাজটা কি জানেন? শুনে নিন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে। আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানি সলাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াদউ হিজবাহু, ওরে শয়তান তার দলই তাকে, শয়তান সবসময় তার দলে ডাকতে চায়। এই হিজবুন মানে দল, কি বললাম বাবা? হিজবুন মানে, জোরে বলুন, হিজবুন মানে কি? দল। আর হিজবুন শব্দটা যখন আল্লাহর সঙ্গে জুড়ে যাবে তখন মানে হবে হিজবুল্লাহ, মানে কি? আল্লাহর দল। আর হিজবুস শয়তান, শয়তানের সঙ্গে জুড়লে কি হবে? শয়তানের দল। তাহলে পৃথিবীতে দল হলো কটা?
দুটো। কটা? একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। এটা কোথায় আছে আয়াত? কোরআনে আছে, সূরা মুজাদালার মধ্যে। সূরা মুজাদালার মধ্যে বলছে, যারা পাপ কাজ করে, আল্লাহর সঙ্গে শরীক করে, নোংরা কাজ করে, উলাইকা হিজবুশ শয়তান, তারা হলো শয়তানের দল। আলা ইন্না হিজবাশ শায়তানি হুমুল খাসিরুন। আর জেনে রাখো, শয়তানের দল কোনোদিন উপকৃত হতে পারে না, ক্ষতিগ্রস্ত হয়। আর ওই সূরায় মুজাদালার শেষে আল্লাহ পাক বলছেন, যারা পৃথিবীতে ভালো কাজ করে, সৎ কাজ করে, ঈমান আনি, উলাইকা হিজবুল্লাহ, তারা হলো আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আর আল্লাহর দলই সবসময় কামিয়াবি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে দল হলো কটা? দুটো। একটা হলো কি হিজবুল্লাহ, আর একটা হলো শয়তানের দল, হিজবুল শয়তান। এ বোকারা বোঝে না হেজবুল্লাহ, আর এরা খালি বলে তবলিগ, হেজবুল্লাহ, উমুক তুমুক হেনা তানা। হুট! ওই হেজবুল্লাহর মধ্যেই এতগুলো দল আছে, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আলাদি, সব হেজবুল্লাহ। ঠিক না বে ঠিক? কোরআনে আছে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল তার মতের উপরেই খুশি। এই আয়াতটা কোরআনে দুই জায়গায় আছে, 18 পাড়ায় আছে, 18 পাড়ায় আছে, আর এই আয়াতটা রয়েছে 21 পাড়ায়। এই আয়াতটা দুই জায়গায় আছে কোরআনে। যে তাফসিরে আবু বাকার লেখা হচ্ছে বাপ, আমি হতবাগা, যতটুকু পারছি তাফসিরে আবু বাকার লিখছি। তো সেই তাফসিরে আবু বাকারের মধ্যে দেখবেন এই আয়াতের তাফসিরগুলো সুন্দর করে আপনাদেরকে টুকটুক টুকটুক করে আয়াতের শানে নজুল, আয়াতের আপনার কি বলবো ব্যাখ্যা, এবং ওই আয়াতের পেছনে কোন আয়াত রয়েছে, ওই আয়াতের পেছনে হাদিস কি আছে, সেই হাদিসটার একটু জায়গাটাও বলে দিয়েছি, এবং ওই হাদিসের সঙ্গে আপনার ওই আয়াত থেকে বাস্তব জীবনের কতটা মিল সেটাও তুলেছি যতটুকু পেরেছি। ওই আয়াতটা বিজ্ঞান ভিত্তিক কতটা সেটাও তার সঙ্গে তোলা থাকবে ইনশাল্লাহ। এজন্য আপনাদেরকে বলছি বাপ, এতক্ষণ আলোচনা করলাম, ছোট্ট দুই এক এই আয়াতটা শেষ করে দিই। ইন্না শাইতানা লাকুম আদুবুন, আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই শয়তান হলো তোমাদের দুশমন, শত্রু। ফাত্তাখিযুহু আদুবা, সুতরাং তোমরা তাকে দুশমন বলেই মনে করো, কোনোদিন তাকে বন্ধু বলে মনে করো না। আর ইন্নামা ইয়াদউ হিজবাহু, আর শয়তান তার দলই তোমাদেরকে ডাকে, মানুষকে ডাকে, লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, তারা চায়, শয়তান চায় কি, শয়তানরা চায় কি জানেন? তোমাদেরকে জাহান্নামার সাইর নামক জাহান্নামার সঙ্গী করে নিতে। এরপর আল্লাহ পাক বলছেন, থাক এক মিনিট, শেষ আয়াত, আজকে রুকু এক রুকু হয়ে যাবে। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, আল্লাহ পাক বলছেন যারা কুফরি করে, যারা কুফরি করে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কঠিন কঠিন শাস্তি, কঠিন আযাব। শাদীদ শব্দটা আমার বাপেরা একটা কথা বলে যাচ্ছি শুনে নিন। শাদীদ, সদীদ, আর সাদিদ, সিন দিয়ে সাদিদ মানে সত্য কথা বলা। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। সিন দিয়ে সাদিদ মানে সত্য কথা বলা, শিন দিয়ে সাদিদ মানে শক্ত বা কঠিন, আর সোয়াদ দিয়ে সদিদ মানে পুঁজ আর রক্ত। কোরআনে আছে মে ওয়ারাগি মিম্মা ইন সদিদ, সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলছেন জাহান্নামীদের যে খাবার খাওয়ানো হবে সেই খাবারটা হলো মে ওয়ারাগি মিম্মা ইন সদিদ, পুঁজ আর রক্ত মিশ্রিত খাবার। সদিদের বাংলাটা বলে দিচ্ছি, শুনে নিন। সদিদ কাকে বলে? সেই কিতমিরের মতো মনে রাখুন। আচ্ছা পুঁজ, পুঁজ বোঝেন? পুঁজ, আরে ভাই বলুন না। আচ্ছা পুঁজের রং কেমন? জোরে বলুন। সাদা। রক্তের রং লাল। আচ্ছা পুঁজ আর রক্ত মিশ্রিত যেটা হয় সেটা একটু ঘোলাটে মতো হয় না? ওইটার আরবি হলো সদিদ। জাহান্নামীদের এই খাবার খাওয়ানো হবে। এই আয়াত যখন নাজিল হলো, ওই আয়াত যখন নাজিল হয়েছে মি ওয়ারাগ মিম্মা ইন সদিদ, সাহাবীরা how how করে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গায়ে তো ফোঁড়া হয়, ফোঁড়াতে পুঁজ রক্ত হয়, ওই পুঁজ রক্ত কি আমাকে খেতে দেবে? আল্লাহ রসুল বললেন, জাহান্নামীদের যে পুঁজ রক্ত খেতে দেওয়া হবে, এক বালতি যদি পৃথিবীতে ঢেলে দেওয়া হতো সারা পৃথিবী দুর্গন্ধময় হয়ে যেত। অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা, জীবনে জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য পৃথিবীতে ওয়ামাই ইউমিন বিল্লাহ 100% ঈমান আনবেন আল্লাহর উপরে, ওয়া ইয়ামাল সলিহাম, ভালো ভালো কাজগুলো করে যাবেন। আল্লাহ বলছেন মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলছেন যে ব্যক্তি 100% ঈমান আনবে, ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে আমি আল্লাহ তাদের শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবো। পরকালে কি দেবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা 100% ঈমান আনবে আর ভালো ভালো কাজগুলো করবে তাদের ঠিকানা হলো জান্নাতুল ফেরদাউস। আর যারা কুফরি করবে তাদের অবস্থা কি? আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যারা কুফরি করবে তাদের জন্য কঠিন আযাব রয়েছে। আর যারা ঈমান আনবে তাদের কি? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাত, যারা ঈমান এনেছে আর ভালো ভালো কাজগুলো করবে, আল্লাহ বলছেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে ক্ষমা। পৃথিবীতে যদি তারা কোনো পাপ কাজ করে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। আর শুধু তাই নয়, ওয়া আজরুন কাবীর, আমি আল্লাহ তাদের জন্য খুব বড় বদলা রেখেছি। জোরে বলুন, সে বড় বদলাটা কি? জান্নাতুল ফেরদাউস। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, এতক্ষণ আপনাদের কাছে আজকের জাস্ট এই রুকু এক রুকু 7টা আয়াত হলো, 7টা আয়াত সূরা ফাতিরের 7টা আয়াত এক রুকু হয়েছে। বুঝতে পারলেন? যে এতক্ষণ আলোচনা করলাম বাপ, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন। আমার শায়েখ আপনাদের গ্রামের মানুষ, আপনাদের অনুরোধ করছি তার কাছে বসে কোরআন হাদিস এজমা কেয়াস থেকে রাসূলুল্লাহ সুন্নাতগুলো টুকটুক টুকটুক করে একটু শিখে নেবেন। আর আপনাদের অনুরোধ করে যাচ্ছি মুরব্বীদেরকে, শায়েখের কাছে বসে অন্তত কোরআনটা একটু শুদ্ধ করে পড়ে নেবেন। কোরআন প্রতি সপ্তাহে যদি আপনারা শায়েখকে নিয়ে আপনাদের এই মসজিদে অন্তত একটা দিন 1 ঘন্টা করে মাগরিব থেকে এসা যদি কোরআন হাদিস মাসলা মাসাইল শোনেন, দেখবেন 365 দিনে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন বাপ, অনেক লাভ হবে আপনাদের। নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন। এতক্ষণ
আগামী সময় ওরাও রাইট বলেন, আগামী হবে এলাকার জন্য বলবেন, আলোচনা করেন না।
আমার বাপেরা একটা কথা বলি, এই তাফসিরুল কোরআনের মাহফিল এক একটা সূরার তাফসির এক এক দিন হয়। আপনারা হয়তো বুঝতে পারেন না, আমি প্রথম বছর থেকে সূরায়ে তাহরিম, সূরায়ে সফ, সূরায়ে মুনাফিকুন, সূরায়ে জুমা, সূরায়ে হুজরত, এই সমস্ত সূরাগুলো আলোচনা হয়ে গেছে, একটা একটা করে সূরা। ওগুলো ছোট ছোট তো, আর শানে নজুল বলেই ছোট্ট তাফসির করে ছেড়ে দেওয়া যেত। আর এগুলো, এই আয়াতগুলোর ব্যাখ্যা করতে গেলে খুব লং লং টাইম লেগে যায়। একটা আয়াতের ব্যাখ্যা করতে গেলে প্রায় প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে গেল। যাই হোক বাপেরা, আমার পরবর্তী বক্তা তিনি এসে গেছেন, তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। আর এই তাফসিরুল কোরআনের মাহফিল প্রতি বছর চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদেরকে আমি একটা এক্ষুনি আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা হলো সত্য। তা আমি আপনাদের সঙ্গে একটা ওয়াদা করছি, আপনারা বলেন তো বাপ, এই কোরআনুল কারীমের মাহফিল, তাফসিরুল কোরআনের মাহফিল আগামী বছর হবে এমন কেউ ইচ্ছা করবেন, চান কি? একটু দয়া করে বলুন তো দেখি, চান? বাপেরা, কোরআনের মাহফিল, কোরআন শুনবেন, উল্টো পাল্টা আলোচনা শুনতে যাবেন না। এই এর গোঁজা মারা, ওর গোঁজা মারা, তাই মারা, লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে, এটা বড় কথা নয়। তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো, এটাই মূল ম্যাটার। সুতরাং বাপেরা, আত্মসমালোচনা করুন, পর সমালোচনা থেকে দূরে সরে থাকুন।
সভাপতি।
জানে তো আপনারা জানেন, এই জলসার সভাপতি, 2 দিনব্যাপী জলসার সভাপতি থাকেন আমার শায়েখ হযরত আল্লামা আব্দুল মান্নান সাহেব মাদ্দাজাল্লাহুল আলী বারাকাল্লাহু ইলমা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিক। আল্লাহ পাক তার সুস্থতা দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার অনেক শায়েখ তারা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের মধ্যে কয়েকজনের নাম আমার খুব মনটা কাঁদে। এক নাম্বার হলেন কি জানেন? ফুরফুরা মাদ্রাসা, ফুরফুরা মাদ্রাসার শাইখুল হাদিস হযরত আল্লামা আবুল কাসেম সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি সীতাপুরি হুজুর। আরেকজন ছিলেন আল্লামা নিয়ামত হোসাইন বুখারী, তিনি বুখারী সানি পড়াতেন। আরেকজন ছিলেন বুখারী আউয়াল পড়াতেন আল্লামা কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি মুহাদ্দিস সাহেব হুজুর। এইরকমভাবে অনেক। আরেকজন কদিন আগে ইন্তেকাল করলেন, ফুরফুরা টাইটেল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব ছিলেন হযরত হাফেজ আল্লামা আব্দুল মান্নান সাহেব। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা, আমার শায়েখদের জন্য, আমার ওস্তাদদের জন্য আপনারা একটু দোয়া করবেন। আমার বাপ মা দুজনেই অন্ধকার নীরব নগরে চলে গেছে। দুনিয়াতে আল্লাহ যেন শান্তিতে রাখেন, ইমান নিয়ে যেন থাকতে পারি, ইমান নিয়ে যেন কবরে যেতে পারি, এইটুকুই আমার আশা। আর দিনের খেদমত যেন একটু করতে পারি, এই দোয়াটুকু করবেন। আমার পরবর্তী বক্তা এসে গেছেন, তাকে বসিয়ে রেখে 3-4 মিনিট কথা বলাটা বড় বেয়াদবি, ব্যক্তিগত দিক থেকে তার কাছে ক্ষমা প্রার্থী। একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সকলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
সুন্নতটাকে আদায় করিনি, শুনে নিন, অনুরোধ করে বলে যাচ্ছি, খাওয়া হয়ে গেলে যে প্লেটে খাবেন প্লেটটাকে চেটে খাবেন, প্লেটটাকে চেটে খাবেন। আম্মাজান আয়েশা বলছেন, রাসূলুল্লাহর স্ত্রী আম্মাজান আয়েশা বলছেন কি যে 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহ রসুল যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম, আল্লাহ রসুলের প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো খান কেউ নোংরা ঝামড়া করে চলে আসেন, চেটে খান না তো। কতটা পরিমাণ খাবেন? নবী বলেছেন এইগুলো আমল করবেন। কতটা পরিমাণ খাবেন? রাসূলুল্লাহ বলছেন পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। আর আপনি কি করেছেন? যা পেয়েছেন তো ঢুকিয়ে দিয়েছেন। যাক, রাগ করবেন না, বাস্তব কথা এই জিনিসগুলো একটু আমল করবেন। এবার আসছি কেমন করে ঘুমাবেন। এই জিনিসগুলো আপনাদের মধ্যে নেই কেন? এই জিনিসগুলো নেই। আর জলসা দেওয়া হয় এই জিনিসগুলোকে প্র্যাকটিক্যাল করানোর জন্য। আমরা তো শুধু মুখে বলে গেলে হবে না। চলুন, তাই আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন ওয়াইয়ুকাদ্দিবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিকা। নবী তোমাকে তারা যদি মিথ্যাবাদী বলে, তাহলে নবী তুমি জানবে তোমার আগে পূর্ববর্তী রসুল যারা এসেছিলেন, নবী রসুল এসেছেন, তাদেরকে মিথ্যাবাদী বলেছেন। প্রত্যেক নবী রসুলকে মিথ্যাবাদী বলেছে। কাকে বলেন বলুন? কাকে বলেন? প্রত্যেক নবী রসুলকে। আর প্রত্যেক নবী রসুলের কথা ছিল কি? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি একজন সত্যবাদী রসুল। তোমার আমার ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আচ্ছা এর জন্য কি আমি তোমাদের কাছে কোনো পয়সা কড়ি চাইছি?
নবীরা বলছেন, এর জন্য কি আমি তোমাদের কাছে কোনো পয়সা কড়ি চাইছি? ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন, এর বদলা আমি আল্লাহ আমার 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 বদলা আল্লাহ আমায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বাপেরা, এর বহু আলোচনা আছে, চলুন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, তোমরা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক। আল্লাহ পাক বলছেন কি, অবশ্যই তোমার আগে রসুলগুলোকে তারা কি করেছে, মিথ্যাবাদী বলেছে। প্রত্যেক নবীকে, মুসা নবী, ঈসা নবী, হুদ নবী, সালেহ নবী, শুআইব নবী, ইউনুস নবী, ইউসুফ নবী, কোন নবীকে, ইব্রাহিম নবী, প্রত্যেক নবীকে তারা কি করেছেন, যখনই নবীরা যখন সঠিক কথা বলতে গেছেন তখনই তার মধ্যে মিথ্যা কথা, কাউকে বলেছে পাগল, কাউকে বলেছে পাগল। শুধু গ্রামের লোক পাগল বলেনি, স্ত্রীরাও পাগল বলেছে। রাগ করবেন না, দুটো নবীর স্ত্রী ঈমান আনেনি। লূত নবীর স্ত্রী সূরা তাহরিমের তাফসিরে প্রথম বছর যখন সূরা তাহরিমের তাফসির করেছিলাম, সূরা তাহরিমের তাফসিরে বলেছিলাম, মনে পড়ছে কি দেখুন তো দেখি, সব মনে আছে? আর শোনেন, দুটো নবীর স্ত্রী ঈমান আনেনি। একটা নূহ নবীর স্ত্রী নাম হলো ওয়াহিলা, একটা লূত নবীর স্ত্রী নাম হলো ওয়ায়েলা। নূহ নবীর স্ত্রী নূহ নবীকে কি বলতো জানেন? হুয়া মাজনুন, একটা পাগল, মাথা ঠিক নেই। গ্রামের লোকেদের বলতো ওনার কথা শুনবে না, এই ছিল তার কথা। লূত নবীর স্ত্রী এলাকার মানুষদেরকে কি করতো, তারা নোংরা কাজে লিপ্ত থাকতো, সমকামিতায় লিপ্ত থাকতো, তাদেরকে ওরা উদ্বুদ্ধ করতো। এর অনেক আলোচনা রয়েছে সূরা তুরের মধ্যে, এই সূরা জারিয়াতের মধ্যে রয়েছে। বাপেরা চলুন, এইরকমভাবে তারা করেছে কি, প্রত্যেক নবী রসুলকে তারা মিথ্যা বলেছে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর, বান্দা আল্লাহর কাছে তোমাদের ফিরে যেতে হবে, মনে রেখো আল্লাহর কাছে ফিরতে হবে। তাই আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, এই প্লাস্টিকের উপরে না বসে, প্লাস্টিকের উপরে আজকের বসে আছেন, কালকের চোখ দুটো বন্ধ হয়ে গেলে প্লাস্টিকের নিচেই চলে যাবেন। প্লাস্টিকের নিচেই গেলে চলুন না দেখি, প্লাস্টিকের নিচেই গেলে দেখা হবে কেয়ামতের মাঠে কে কতটা।